রেড 4V 1 থেকে 2 মাস
1 থেকে 2 মাসের গাড়ি। হ্যাঁ, দাম রাখা আছে। পালসার 220 3 থেকে 4 মাসের গাড়ি, মাত্র R15 version 3 S model, 3 থেকে 4 মাসের গাড়ি।
রয়েছে R15 3 থেকে 4 মাসের পুরনো রয়েছে 2V,
হ্যাঁ, 1 মাসের পুরনো গাড়ি, 1 লাখ 9 মাসের গাড়ি, MT 15 monster addition, দাম 7 থেকে 8 মাসের পুরনো গাড়ি।
আরও একটা এমটি স্যার গ্ল্যামার
NS 160 নেবে বলে ভাবছে তাদের বলবো একবার হলেও মাসুম মোটরসে ভিজিট করতে। নতুন গাড়ির মতো কন্ডিশনে গাড়ি পেয়ে যাবে, পুরনো গাড়ির দামে পেয়ে যাবে।
কি দামে দিচ্ছে বলো?
2 মাসের গাড়ি আছে দাদা।
তো বন্ধুরা তোমাদের ডিমান্ডে আরো একবার চলে এসেছি মাসুম মোটরস। আর মাসুম মোটরস মানেই তোমরা জানো এখানে সেকেন্ড হ্যান্ড দামে নতুন গাড়ি পাওয়া যায়। আজকেকার কালেকশনে প্রায় 70 থেকে 80টা গাড়ি রয়েছে, আর এমন এমন দামে আর এমন এমন গাড়ি রয়েছে তোমরা বিশ্বাস করতে পারবে না এই দামে এই গাড়ি রয়েছে। R15 এর লাইন আপ রয়েছে, MT রয়েছে, 220, Royal Enfield, Apache RTR 4V, স্কুটির লাইন আপ। কি গাড়ি লাগবে এখানে অল গাড়ি তোমরা এখানে পাবে। যে কোনো গাড়ি, যে কোনো মডেল, যে কোনো দামের মধ্যে খুঁজবে তোমরা সেখানেও এখানেই পেয়ে যাবে। তো সামনে রয়েছে দাদা, দাদার সঙ্গে একটু কথা বলে নেওয়া যাক। তো দাদাকে পেয়ে গেছি। দাদা কেমন আছো বলো?
ভালো আছি, ভালো আছো তো?
আমি তো ভালো আছি। আর আজকের কালেকশনে তো প্রচুর সুন্দর সুন্দর আর নতুন নতুন গাড়ি রয়েছে, ইয়ং ছেলেদের ক্রাশেও ভর্তি রয়েছে।
হ্যাঁ অবশ্যই।
তো এই গাড়িগুলো নিতে হলে আসতে হবে কোথায়?
মাসুম মোটরস, বারুইপুর, কুমারহাট।
কুমারহাট।
হ্যাঁ
এছাড়া তো স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে।
অবশ্যই, আমাদের দুখানা নাম্বার দেওয়া আছে, আমাদের ফোন করলে আমরা গাইড করে নেব।
আর যেহেতু বছরের ইয়ার এন্ডিং মাস চলছে, তার জন্য কিছু অফার রয়েছে।
মাসুম মোটরস মানে দাদা প্রতি মাসেই অফার থাকে, প্রতিদিনই অফার থাকে, আর যখনই আসবে এরকম ফ্রেশ কন্ডিশনে গাড়ি পাওয়া যাবে। আমাদের প্রতিটা গাড়ি দাদা 10টা গাড়ি থাকলে 9টা গাড়ি থাকে শোরুম কন্ডিশনে, নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করে দেখে নেওয়া যাবে সেরকম কন্ডিশনে থাকে আমাদের গাড়ি। আর মাসুম মোটরস থেকে দাদা গাড়ি নিয়ে যাওয়া মানে না পেপারের চিন্তা না গাড়ির চিন্তা। মাসুম মোটরস সবসময় যে কথা বলে আজকেও সে কথা বলবে। 1 মাস নয়, 2 মাস নয়, একটানা 6 মাস ইঞ্জিন ওয়ারেন্টি থাকে। তার মধ্যে যা কিছু হবে আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার আছে, আনলে আমরা ফ্রি সার্ভিস করে দেবো, তার জন্য একটা টাকাও পে করতে হবে না। আর প্রতিটা গাড়ি দাদা কমপ্লিট পেপারের সঙ্গে পাবে, বিশেষ করে ফাইন্যান্সের গাড়ি হলে দাদা এনওসি থেকে শুরু করে A to Z paper complete পাবে। প্রতিটা গাড়ি নিয়ে যাওয়ার পরেও আমরা নিজেরা দায়িত্ব নিয়ে নাম চেঞ্জ থেকে শুরু করে সবকিছু কমপ্লিট করে দেবো। আর গাড়ির কন্ডিশনগুলো দেখো, শুধু গাড়ির কন্ডিশন আর গাড়ির পেপার, এই দুটো জিনিস নিয়ে মাসুম মোটরস কোনো কম্পেয়ার করে না, করবেও না। প্রতিটা গাড়ি কেনার পরেও আমাদের তরফ থেকে গিফট হিসাবে তেল, হেলমেট, গাড়ির কভার এগুলো পেয়ে যাবে। আর প্রতিটা গাড়ির সঙ্গে একদম ইজি ফাইন্যান্সের ব্যবস্থা পেয়ে যাবে। আমাদের ফাইন্যান্সের এরিয়া হচ্ছে মালদাটা হবে না, মুর্শিদাবাদ এখন ইএমআই হয়ে যাচ্ছে, মেদিনীপুর, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এগুলো ইএমআই হয়ে যাবে। তাছাড়া আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা গাইড করে নেব।
আমাদের যোগাযোগের সময় সকাল 10টা থেকে রাত 8টা। ফোনে যোগাযোগ করলে মোটামুটি সকাল 10টা থেকে 8টা, আর শোরুমও খোলা থাকে শুক্রবার বাদ দিয়ে সকাল 10টা থেকে 8টা। আর যারা কলকাতা বা তার বাইরে থেকে আসবে তারা প্রথমে শিয়ালদা আসবে, শিয়ালদা থেকে লোকাল ট্রেন ধরে বারুইপুর আসবে, বারুইপুর থেকে শঙ্করপুরের অটো ধরে মাসুম মোটরস বললে নামিয়ে দেবে। আর যারা নামখানা লক্ষ্মীকান্তপুর এই সাইড থেকে আসবে তারা কৃষ্ণমোহনে নেমে শঙ্করপুরের অটো ধরে মাসুম মোটরস বললে অটোওয়ালা নামিয়ে দেবে।
চলো কালেকশন স্টার্ট করা যাক নাকি?
হ্যাঁ,
কালেকশনের প্রথমে কি দেখবো বলো?
NS 160 একদম নিউ মডেল, গাড়ির কন্ডিশন দেখো দাদা। যারা নতুন NS 160 নেবে বলে ভাবছে তাদের বলবো একবার হলেও মাসুম মোটরসে ভিজিট করতে। নতুন গাড়ির মতো কন্ডিশনে গাড়ি পেয়ে যাবে, পুরোনো গাড়ির দামে পেয়ে যাবে।
কি দামে দিচ্ছ বলো?
2 মাসের গাড়ি আছে দাদা, মাত্র 2 মাস, কমপ্লিট পেপারের সঙ্গে পাবে, আর একদম ইজি ইএমআই পেয়ে যাবে।
মাত্র 2 মাসের পুরনো NS 125,
রাত 10টার সময় এলেও আমরা লোন করে দেবো, রবিবার এলেও লোন করে দেবো। তো দাম রাখা আছে 2 মাসের গাড়ি 1,27,000 টাকা, নতুন কিনতে যাবে 1,65,000-70,000 টাকা দাম রাখা আছে নতুন শোরুমে। তো আমরা ডিসকাউন্ট করে এই গাড়িটা 1,23,000 টাকা অবধি দিয়ে দেবো।
1,23,000
হ্যাঁ, শুধুমাত্র চ্যানেলের নামটা এসে বলতে হবে।
বলতে হবে। তো চলো নেক্সট রয়েছে R15,
R15 version 3 S model, 3 থেকে 4 মাসের গাড়ি।
3 থেকে 4 মাসের পুরনো,
হ্যাঁ, দাম রাখা আছে মাত্র 1,70,000 টাকা, ডিসকাউন্ট করে 1,65,000 টাকাতে চলে আসবে।
কত? 1,70,000।
যারা ক্যাশে পারচেস করবে আরো একটু কম বেশি চেষ্টা করবো করে দেওয়ার, তার জন্য শোরুমে আসতে হবে।
নেক্সট রয়েছে এখানে আরও একটা এস ব্লু,
হ্যাঁ, এটা আছে আপনার 23-এর এন্ড, 24 বলতে পারো। দাম রাখা আছে মাত্র 1,50,000 টাকা, ডিসকাউন্ট করে 1,45,000 টাকাতে চলে আসবে।
1,45,000। নেক্সট রয়েছে আরও একটা এস,
10 মাসের পুরনো গাড়ি, 24-এর গাড়ি, দাম রাখা আছে 1,58,000 টাকা, 1,55,000 টাকাতে চলে আসবে।
24-এর গাড়ি, 1,55,000। নেক্সট রয়েছে এখানে একটা R15 version 4, খুব সুন্দর গাড়ির কন্ডিশন রয়েছে তো,
R15 version 4 একদম শোরুম কন্ডিশন, নাম্বার প্লেটটা যদি খুলে দিয়ে কাস্টমার বাড়িতে নিয়ে যায়, নতুন গাড়ি না পুরনো গাড়ি বোঝা যাবে না, একদম নতুন গাড়ির সঙ্গে A to Z compare করে দেখে নেওয়া যাবে। 1,78,000 দাম, 3 মাসের গাড়ি মাত্র 1,75,000 টাকা।
মাত্র 3 মাসের পুরনো।
হ্যাঁ, 12 মাসের পুরনো 2024-এর গাড়ি, দাম রাখা আছে 1,65,000 টাকা, ডিসকাউন্ট করে 1,60,000-এ চলে আসবে।
নেক্সট রয়েছে MT, 2024-এর গাড়ি, 1,60,000। নেক্সট রয়েছে KTM Duke 200,
KTM Duke 200 2023-এর গাড়ি, দাম রাখা আছে মাত্র 1,65,000 টাকা, 1,60,000-এ চলে আসবে।
2023, 1,60,000। আরও একটা MT,
9 মাসের গাড়ি MT 15 monster addition, দাম রাখা আছে 1,68,000 টাকা, 1,63,000 টাকাতে চলে আসবে।
1,63,000। KTM Duke
Duke 125 BS4 এর গাড়ি, শোরুম কন্ডিশনে আছে, গাড়ির গায়ে একটা বিন্দু পরিমাণ দাগ কোথাও নেই, বডি থেকে টায়ার ফ্রেশ কন্ডিশনেই আছে। দাম রাখা আছে মাত্র 98, 95-এ চলে আসবে।
95। নেক্সট রয়েছে super Splendor,
super Splendor new model গাড়ি, একদম টপ মডেল সুপার স্প্লেন্ডারের, এলইডি হেডলাইট, ডিজিটাল মিটারের সঙ্গে আছে, ডিস্ক ব্রেকও আছে। দাম রাখা আছে মাত্র 82,000 টাকা, 24-এর গাড়ি 78,000 টাকাতে চলে আসবে।
78। BS6 এর গ্ল্যামার,
7 থেকে 8 মাসের পুরনো গাড়ি, দাম রাখা আছে মাত্র 80,000 টাকা, 77,000 টাকাতে চলে আসবে।
8 মাসের, কত? 77। আরও একটা গ্ল্যামার,
4 থেকে 5 মাস বয়স, দাম রাখা আছে মাত্র 81,000 টাকা, 79,000 টাকাতে চলে আসবে।
7 থেকে 5 মাস, 79। Shine SP 125,
2023-এর মডেল, 78,000 টাকা দাম আছে, 75,000 টাকাতে চলে আসবে।
75। NS 160,
160, 23-এর মাঝামাঝির গাড়ি, 1,08,000 টাকা দাম আছে, 1,05,000-এ চলে আসবে।
1,05,000। নেক্সট রয়েছে আরও একটা NS
NS 125, 2023-এর মাঝামাঝি কিংবা শেষের দিকের হবে, দাম রাখা আছে মোটামুটি 88,000 টাকা, 85,000 টাকাতে চলে আসবে।
FZ।
2023-এর গাড়ি, 22-এর এন্ড, দাম রাখা আছে মাত্র 92,000 টাকা, ডিসকাউন্ট করে 88,000 টাকাতে চলে আসবে।
নেক্সট
হর্নেট 2.0 80,000 টাকাতে চলে আসবে, 21-এর শেষের গাড়ি।
21-এর শেষের গাড়ি, কত নিয়ে আসলে ইএমআই হয়ে যাবে ওটা?
মোটামুটি গাড়ির দামের উপরে যে কোনো গাড়ি লাখের নিচে হলে 30%, লাখের উপরে হলে 35 থেকে 40%-এর মধ্যে আনতে হবে।
আনলে ইএমআই হয়ে যাবে।
হ্যাঁ,
তো নেক্সট
পালসার 220, 3 থেকে 4 মাসের গাড়ি, মাত্র 1,35,000 টাকা দাম রাখা আছে, ডিসকাউন্ট করে 1,30,000 টাকাতে চলে আসবে।
1,30,000। Avenger street
2023-এর শেষের গাড়ি, 98 দাম আছে, ডিসকাউন্ট করে 92-তে চলে আসবে।
92। Next
Royal Enfield classic 350, 2023-এর model, 1,73,000 টাকা দাম আছে, 1,70,000-এ চলে আসবে।
1,70,000।
হ্যাঁ, গ্ল্যামার এখনো সার্ভিস পলিশ হয়নি, সামনে থেকে আমি গাড়িটা দেখাতে বলবো, একদম নিউ কন্ডিশনে আছে, সার্ভিস পলিশ করে শোরুম কন্ডিশনে কাস্টমার হাতে সাজিয়ে গুছিয়ে তুলে দেবো।
নেক্সট রয়েছে এখানে একটা হিরো গ্ল্যামার,
দাম রাখা আছে মাত্র 78,000 টাকা, 75,000 টাকাতে চলে আসবে, 23-এর শেষে 24-এর প্রথমের গাড়ি।
মাত্র 24-এর প্রথমের গাড়ি। তো আরও তো গাড়ি রয়েছে, এদিকে স্কুটির লাইন আপ তো রয়েছে, আর এই পারে রয়েছে অ্যাপাচি RTR এর লাইন। নেক্সট রয়েছে কি অ্যাপাচি RTR 4V,
RTR 160 4V, আজকে RTR 2V, 4V, rider, Ntorq, এই ধরনের যে কোনো কালার, যে কোনো বয়সের গাড়ি যেমন দামে চাইবে আমরা দিয়ে দেবো। তো আমাদের প্রথম গাড়ি 6 মাসের পুরনো 160 4V, দাম রাখা আছে মাত্র 1,20,000 টাকা, 1,23,000 টাকা, 1,20,000-তে চলে আসবে।
1,20,000-তে চলে আসবে। নেক্সট রয়েছে 2V,
এক মাসের পুরনো গাড়ি 1,25,000 টাকা দাম আছে, ডিসকাউন্ট করে 1,20,000-তে চলে আসবে।
1,20,000। ফের রয়েছে একটা 2V,
6 মাসের পুরনো গাড়ি, দাম রাখা আছে 1,25,000 টাকা, 1,20,000-তে চলে আসবে।
মাত্র 6 মাস, 1,20,000। নেক্সট
2024-এর মডেল, 7 মাস বয়স, হোয়াইট কালারের সঙ্গে একদম ফ্রেশ কন্ডিশনে আছে, দাম রাখা আছে মাত্র 1,25,000 টাকা, 1,20,000 টাকাতে চলে আসবে।
কি দাম রাখছে? 1,20,000। নেক্সট রয়েছে রাইডার,
9 মাসের পুরনো গাড়ি, 95,000 টাকা দাম রাখা আছে, নিউ গ্রাফিক্সের সঙ্গে নিউ মডেল গাড়ি মাত্র 90,000 টাকাতে চলে আসবে।
মাত্র 9 মাস, 90। 4V black, 2V black,
2V 2023-এর মাঝামাঝির গাড়ি, 88,000 টাকা দাম রাখা আছে, 22-এর গাড়ি সরি, দাম রাখা আছে মাত্র 88,000 টাকা, 85,000 টাকাতে চলে আসবে।
1 থেকে 2 মাসের গাড়ি।
হোয়াইট রেড 4V, 1 থেকে 2 মাস,
হ্যাঁ, দাম রাখা আছে 1,25,000 টাকা, 1,20,000 টাকাতে চলে আসবে।
1,20,000।
হ্যাঁ, 13-14 মাসের গাড়ি আছে, 1 থেকে 2 মাসের গাড়ি যেমন কন্ডিশনে থাকে সেরকম কন্ডিশনে আছে।
নেক্সট রয়েছে 4V black red,
দাম রাখা আছে 1,20,000 টাকা, 1,15,000 টাকাতে চলে আসবে।
1,15,000।
হ্যাঁ, 21-এর মাঝামাঝির গাড়ি, দাম রাখা আছে মাত্র 85,000 টাকা, ডিসকাউন্ট করে 80,000 টাকাতে চলে আসবে।
নেক্সট রয়েছে রেড হোয়াইট, 80,000।
হ্যাঁ, 2023-এর মাঝামাঝির গাড়ি, এটাও 1,15,000 টাকা দাম আছে, 1,10,000 টাকাতে চলে আসবে।
আরও একটা 4V।
অন টেবিল যারা ক্যাশে নেবে একটু ডিসকাউন্ট করে দেবো।
নেক্সট রয়েছে এখানে একটা 2V 180,
21-এর মাঝামাঝির গাড়ি, হ্যাঁ, 88 দাম আছে, 85-তে চলে আসবে।
মাত্র 85,
হ্যাঁ, আরো 5,000 ডিসকাউন্ট করে দিলাম, 80-তে চলে আসবে।
পুরোপুরি 80। এতে রয়েছে মাইলেজ কিং,
2024-এর স্প্লেন্ডার প্লাস, মাইলেজের রাজা বলতে পারো, দাম রাখা আছে মাত্র 75,000 টাকা, ডিসকাউন্ট করে 73,000 টাকাতে চলে আসবে।
মাত্র 73, E20 variant.
হ্যাঁ হ্যাঁ, ওটা হয়ে গেছে দাদা।
নেক্সট রয়েছে একটা রাইডার,
রাইডারে আরো পরপর লাইন আপ কালেকশন রাখা আছে। তো আমাদের প্রথম, হ্যাঁ, কালার অপশন পেয়ে যাবে।
আজকের অপশানে প্রচুর রয়েছে।
8 মাসের গাড়ি, ব্ল্যাক কালারের সঙ্গে ফ্রেশ কন্ডিশনের সঙ্গে আছে, 95 দাম আছে, ডিসকাউন্ট করে 90-তে চলে আসবে।
90,
হ্যাঁ, তো আমাদের নেক্সট গাড়ি রাইডার 125, 6 মাসের পুরনো গাড়ি, 95 দাম আছে, ডিসকাউন্ট করে 92-তে চলে আসবে।
92।
হুম হুম
নেক্সট রয়েছে
আরো একটা রাইডার ব্ল্যাক কালারের সঙ্গে আছে, একদম ফ্রেশ কন্ডিশনের সঙ্গে আছে, 9 মাসের গাড়ি, 95,000 টাকা দাম আছে, 90,000 টাকাতে চলে আসবে।
90। নেক্সট
23-এর গাড়ি, গাড়ি দেখলে মনে হবে 1 থেকে 2 মাসের গাড়ি, এরকম কন্ডিশনে আছে, দাম রাখা আছে মাত্র
কত?
88,000 টাকা, ডিসকাউন্ট করে 84,000 টাকাতে চলে আসবে।
84। তিনটে রয়েছে মাইলেজ কিং,
পরপর তিনটে সিটি আছে, আর এর আরেকটা কালার অপশন আমাদের গোডাউনে রাখা আছে, সেটা ব্ল্যাক কালারের সঙ্গে, তিনটে পরপর আছে। 23-এর মাঝামাঝির গাড়ি, 65 করে দাম আছে, যেটা নেবে একটা 125, দুটো 110, যেটা নেবে 60,000 টাকা করে চলে আসবে।
60,000 টাকা করে। দেখতেই পাচ্ছ। নেক্সট রয়েছে পুরো স্কুটির লাইন আপ। দাদা কোন স্কুটি কী দামে দিচ্ছে বলো?
2 মাসের পুরনো যেটা
2 মাসের পুরনো যেটা
দাম রাখা আছে মাত্র 88,000 টাকা, ডিসকাউন্ট করে 84,000 টাকাতে চলে আসবে।
84। দাদা নেক্সট কি রয়েছে?
পরপর লাইন আপ স্কুটির কালেকশন। আমাদের প্রথম গাড়ি সুজুকি অ্যাভিনিস, একদম নিউ কন্ডিশনের সঙ্গে আছে। যারা নতুন অ্যাভিনিস নেবে বলে ভাবছে তাদের বলবো একবার হলেও গাড়িটা দেখে যেতে, ভিজিট করতে মাসুম মোটরসে। তো আবার 3 মাসের গাড়ি আছে, 90,000 টাকা দাম আছে, ডিসকাউন্ট করে 86,000 টাকাতে চলে আসবে।
নেক্সট রয়েছে রেন্টক
এনটর্ক, আজকে আমাদের এনটর্কের লাইন আপ পরপর কালেকশন দাঁড় করানো আছে। মোটামুটি আজকের এনটর্ক যেরকম বয়সের গাড়ি যেমন দামে চাইবে পেয়ে যাবে, অসুবিধা নেই। তো মোটামুটি এটা 9 মাসের পুরনো গাড়ি আছে, 88,000 টাকার দাম আছে, ডিসকাউন্ট করে 85,000 টাকাতে চলে আসবে।
85। নেক্সট
10 মাসের পুরনো গাড়ি আছে, দাম রাখা আছে মাত্র 88,000 টাকা, 84,000 টাকাতে চলে আসবে।
10 মাস, 84। নেক্সট রয়েছে এখানে আরো একটা এনটর্ক, খুব সুন্দর কন্ডিশনের সঙ্গে রয়েছে। দাদা এটা কি দামে দিচ্ছে বলো?
11 মাসের পুরনো গাড়ি, হ্যাঁ, দাম রাখা আছে 85,000 টাকা, ডিসকাউন্ট করে 82,000 টাকাতে চলে আসবে।
মাত্র 11 মাস, 82। নেক্সট রয়েছে আরো একটা এনটর্ক, এলইডি লাইটের সঙ্গে পেয়ে যাচ্ছ, এটাও তো BS6 model মনে হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, 11 মাসের গাড়ি আছে, এটাও দাম রাখা আছে 85,000 টাকা, আর ডিসকাউন্ট করে 82,000 টাকাতে চলে আসবে।
82। নেক্সট রয়েছে রেড ব্ল্যাক অ্যাডিশনালে খুব সুন্দর একটা গাড়ি। দাদা এটা কি দামে দিচ্ছ?
12 মাসের পুরনো গাড়ি 84,000 টাকা দাম আছে, 80,000 টাকাতে চলে আসবে।
80,000 টাকাতে চলে আসবে।
হ্যাঁ, গাড়িটা সবে মাত্র এসছে, এখনো মোটামুটি আমরা দামটা সিলেক্ট করিনি, গাড়িটা আমাদের ফোন করলে আমরা দামটা বলে দেবো।
নেক্সট রয়েছে আরো একটা এনটর্ক, দাম বলে দেওয়া হবে। নেক্সট রয়েছে আরো একটা এনটর্ক, মাত্র 8 মাস,
8 মাসের গাড়ি, হ্যাঁ, 88,000 টাকা দাম রাখা আছে, ডিসকাউন্ট করে 84,000 টাকাতে চলে আসবে।
84। নেক্সট রয়েছে আরো একটা এনটর্ক, কালার ভেরিয়েন্ট তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর কালারের সঙ্গে রয়েছে।
হ্যাঁ,
দাদা কি দামে দিচ্ছ বলো?
12 মাসের পুরনো গাড়ি 86,000 টাকা দাম আছে, 81,000 টাকাতে চলে আসবে।
81।
হ্যাঁ, 5 মাসের পুরনো গাড়ি 90,000 টাকা দাম রাখা আছে, ডিসকাউন্ট করে 86,000 টাকাতে চলে আসবে।
নেক্সট রয়েছে আরো একটা এনটর্ক, মাত্র 5 মাস, 86। নেক্সট
23-এর মাঝামাঝির গাড়ি, দাম রাখা আছে 78,000 টাকা, ডিসকাউন্ট করে 75,000 টাকাতে চলে আসবে।
75। নেক্সট আরও একটা এনটর্ক,
এটাও মোটামুটি 5 থেকে 6 মাসের মধ্যে বয়স, দাম রাখা আছে 90,000 টাকা, 86,000 টাকাতে চলে আসবে।
86। নেক্সট রয়েছে tvs Jupiter,
2024-এর মডেল, 8 থেকে 9 মাস বয়স, 80 দাম আছে, 77,000 টাকাতে চলে আসবে।
77। নেক্সট
সুজুকি অ্যাভিনিস 2023-এর মাঝামাঝির গাড়ি, 78,000 টাকা দাম আছে, 75,000 টাকাতে চলে আসবে।
অ্যাভিনিস্টার মডেল দুটো রয়েছে, দুটো অপশান রয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দামেও তফাৎ আছে।
ব্লু আর ব্ল্যাক।
তো মোটামুটি অ্যাক্টিভা আছে 2024-এর মডেল, 12 মাস বয়স, 78,000 টাকা দাম আছে, 75,000 টাকাতে চলে আসবে।
নেক্সট রয়েছে অ্যাক্টিভা, 75। নেক্সট রয়েছে এখানে আরও একটা অ্যাক্টিভা।
এটাও 2024-এর গাড়ি, 10 মাস মতো বয়স আছে, দাম রাখা আছে 82,000 টাকা, 79,000 টাকাতে চলে আসবে।
নেক্সট রয়েছে এখানে একটা হন্ডা ডিও।
হন্ডা ডিও 7 মাসের গাড়ি, 80,000 টাকা দাম রাখা আছে, ডিসকাউন্ট করে 77,000 টাকাতে চলে আসবে।
দাদা আজকের কালেকশন তো প্রচুর গাড়ি দেখলাম, এছাড়া যদি বা ভিউয়ার্সদের কোনো গাড়ির ডিমান্ড থাকে সেটা কি পূরণ করা হবে?
হ্যাঁ, আমাদের শোরুমে আর দেখতে পাচ্ছ রাখার মতো কোনো জায়গা নেই, তো এছাড়াও আমাদের বিভিন্ন গাড়ি বিভিন্ন মডেল আমাদের গোডাউনে রাখা থাকে। তো যদি কারোর কোনো গাড়ি রিকমেন্ড থাকে আমাদের ফোন করলে আমরা এনে দেবো। আমাদের অল্টারনেট দুখানা নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, যখনই কাস্টমার কল করবে একটা নাম্বারে না পেলে আর একটা নাম্বারে যোগাযোগ করবে। শুধুমাত্র শুক্রবার বাদ দিয়ে কল করবে, কারণ ওই দিন আমাদের শোরুম বন্ধ থাকে।
তো ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কালেকশনের ভিডিওতে।